বিশ্বকাপ জিতেছি এবং ভারতীয় বাঘিনীরা, রাজকন্যারা সেটা করে সম্ভব দেখিয়েছে। বন্ধুরা, একশো তেতাল্লিশ কোটি ভারতবাসীর মুখ উজ্জ্বল করেছে এবং আমাদের বিগত দিনের মহিলা ক্রিকেটের প্রজন্মকে তারা বিশ্বাস জুগিয়েছে। বন্ধুরা, বিসিসিআই ঘোষণা করেছে একান্ন কোটি টাকা মহিলা ক্রিকেট দলকে পুরস্কৃত করবে। কিন্তু বন্ধুরা, ভেবে দেখুন তো, কেউ ভেবেছিল এই বিশ্বকাপ আমরা জিতব একটা সময়? কে ভেবেছিল শেফালি বর্মার পদার্পণ করবে একটা সময়? প্রতীকা রাওয়াল তিনি অসাধারণ ক্রিকেট খেলছিল, এটা ওপরওয়ালার হয়তো লেখা ছিল খাতায়। তিনি চোট পেলেন বাংলাদেশের ম্যাচে, শেফালি বর্মার এন্ট্রি হলেন। শেফালি বর্মা প্রথম সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেললো এবং তিনি ফাইনালে এক অসাধারণ ইনিংস খেললো, আটাত্তর বলে সাতাশি রানের ইনিংস। এবং একটা সময় ইন্ডিয়া যখন খুব ক্রুশিয়াল মোমেন্টে পড়ে গেছিলো, তখন অসাধারণ সিদ্ধান্ত নিয়েছিলেন হারমনপ্রীত কৌর। হারমনপ্রীত কৌর ভেবে পাচ্ছিলেন না কী করবে, সেই সময় শেফালি বর্মার হাতে বল তুলে দেয় এবং সাউথ আফ্রিকার তিন নম্বর ব্যাটার অসাধারণ পারি খেলছিলেন সাউথ আফ্রিকার ক্যাপ্টেনের সাথে, সেই উইকেটটা এনে দেয় শেফালি বর্মা। এবং আবার যখন জুটি হয় হারমনপ্রীত কৌর, শেফালি বর্মা কিন্তু একজন পার্ট টাইম বলার, শেফালি বর্মাকে বিশ্বাস জুগিয়েছে হারমনপ্রীত কৌর। কতটা একটা ক্রুশিয়াল মোমেন্টে সিদ্ধান্তটা নিয়েছিল সেটা হারমনপ্রীত কৌরই জানে, আর যারা ক্যাপ্টেন হয় তারাই জানে। তো আবারও ক্রুশিয়াল মোমেন্টে আবারও উইকেট তুলে দেয়। অসাধারণ বল করেছে ফাইনাল ম্যাচে, আটাত্তর বলে সাতাশি রান এবং আট ওভারের বিনিময়ে সামথিং কিছু রান দিয়েছে। আট ওভার বল করেছে, যত সম্ভব টোয়েন্টি নাইন বা থার্টি টু এরকম কিছু একটা রান দিয়েছে এবং দুটি উইকেট নিয়েছে। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছেন, player of the match. Shefali Verma যে ক্রিকেটটা খেলেছে, সত্যি বলতে শেফালি বর্মা হয়তো সেঞ্চুরি মিস করেছে, অসাধারণ। এই শেফালি বর্মা আমাদেরকে চ্যাম্পিয়ন করে দিয়েছে। সবার রেপোর্ট আছে, সবাই খেলেছে, কিন্তু এই শেফালি বর্মার এন্ট্রি এগুলো বলে না, ওপরওয়ালা কিসমাতে তাকে লিখে রেখেছিল। যে মেয়েটা ঘরে বসে এক সময় টিভিতে খেলা দেখছিল, সেই মেয়েটাই আজকের ফাইনালের হিরো হয়ে গেল। কি বলবো, সত্যি শেফালি বর্মা তোমাকে কংগ্রাচুলেশন জানাই, অনেক অনেক কংগ্রাচুলেশন। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তবে বন্ধুরা, একটা জিনিস খুব খারাপ লাগছে, সাউথ আফ্রিকা দু হাজার তেইশে তারা সেমিফাইনাল হারলো তাদের টিম ওমেন্স ওয়ার্ল্ড কাপে। হ্যাঁ, দু হাজার চব্বিশে টি টোয়েন্টি কাপ হারলো সাউথ আফ্রিকা মহিলা দল, ফের দু হাজার পঁচিশে ওয়ার্ল্ড কাপ হারলো। কী বলবো, সাউথ আফ্রিকা পুরুষ দল তিন তিনটে ফাইনাল হারলো, মহিলা দল তিন তিনটে ফাইনাল হারলো। তার মধ্যে পুরুষ দল চ্যাম্পিয়ন হয়েছিলেন, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন হয়েছিলেন। আর কি বলবো বন্ধুরা, কালকের একশো তেতাল্লিশ কোটি দর্শকের ভারতবাসীর মুখে হাসি ফুটিয়েছেন আমাদের ইন্ডিয়ান বাঘিনীরা। তবে সব থেকে বড় কথা, প্রত্যেকে ভালো খেলেছে হরমনপ্রীত করের হাত ধরে। কালকে দেখছিলাম বন্ধুরা, স্মৃতি মান্দানাও বলছিলেন এটা শুধু খালি আমরা ট্রফিটা জিততে চেয়েছিলাম ঝুলন দিদির জন্য, ঝুলন গোস্বামীর জন্য এবং মিতালি চট্টরাজের জন্য। তারা সবাই ট্রফি উদযাপন করেছে এবং টুর্নামেন্টের সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছেন, player of the tournament Deepti Sharma. সত্যি বলতে আমাদের বাঙালি হিসাবে গর্ব হয় আমাদের রিচা ঘোষ, তিনি প্রথম ট্রফিটা জিতলেন। বাঙালি মহিলা রিচা ঘোষ প্রথম ভারতবাসীর আমাদের মুখে হাসি ফোটালেন। যাই হোক বন্ধুরা, খুবই ভালো লাগছে, সবাই আনন্দ উল্লাস করো। আর আমি তো বহুত আনন্দ করছি বন্ধুরা। আর আপনাদের ভালোবাসাতে আমার ওয়ান মিলিয়নে হিট করেছে ভিউজ। তো আপনাদের এই ভালোবাসা জীবনে কোনোদিন ভোলার নয়। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর একটু একটু বন্ধুরা আমার পেজটাকে ফলো করে রাখবেন। আর আজকেও India versus Australia T twenty match রয়েছে একটা পঁয়তাল্লিশ থেকে, সেটাও দেখুন। আর এই যে জয়ের উল্লাস, মোটামুটি জয় শাহ কালকে আজকে অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে একান্ন কোটি টাকা ভারতীয় মহিলাদের প্রাইজ মানি দেবে, যেটা আমাদের পুরুষ ওয়ার্ল্ড কাপে যেটা পেয়েছিল রোহিত শর্মারা যেটা পেয়েছিল তার থেকে সাত কোটি টাকা বেশি এমনি প্রাইজ মানি ঘোষিত করা ছিল, ফের একান্ন কোটি টাকা ঘোষিত করেছে বন্ধুরা। তো ভিডিওটা আমার দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। Thank you so much বন্ধুরা।